20তম সাব জুনিয়র রাজ্য হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপে জলপাইগুড়ি জেলা টিম গঠনের ট্রায়াল পর্ব অনুষ্ঠিত হল ভোট পার্টি HBL high স্কুলের মাঠে। এদিন জলপাইগুড়ি জেলার চারটি ইউনিট থেকে মোট 50 জন এই ট্রায়ালে অংশগ্রহণ করে। ট্রায়াল পর্ব শেষে 16 জনকে বেছে নেওয়া হয় জলপাইগুড়ি জেলা হ্যান্ডবল টিমের জন্য, সাথে দুইজনকে স্ট্যান্ড বাই হিসেবে রাখা হয়। এবার বর্ধমানে 20তম সাব জুনিয়র হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে 20 মে। তাই জলপাইগুড়ি হ্যান্ডবল টিমকে নিয়ে 18ই মে 18টি টিম বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবে বলে জানিয়েছে জলপাইগুড়ি হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সম্পাদক মঞ্জিল আলম। এবং তিনি এও জানান, বরাবরের মতো এবারও জলপাইগুড়ি হ্যান্ডবল টিম চ্যাম্পিয়ন হয়ে আসবে।
যে ওয়েদার মানে গোটা হিমাচলক গোটা হিমাচল মানে হিমাচলক ধাজরা কম বেশি।
আমি মঞ্জিল কাউসার আলেম, জলপাইগুড়ি জেলা হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং রাজ্য হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ মেম্বার। আজকে আমাদের 20তম সাব জুনিয়র রাজ্য চ্যাম্পিয়নশিপের জন্য জলপাইগুড়ি জেলা দল বাছাই পর্ব অনুষ্ঠিত হলো। এখানে অংশগ্রহণ করেছে 45 থেকে 50 জন মেয়ে, যাদের বয়স হচ্ছে 16-র মধ্যে, যাদের ডেট অফ বার্থ 2010-এর মধ্যে 10, 11, 12। তো এখান থেকে আমরা 45 থেকে 50 জন বাচ্চার থেকে আমরা 16 জন।